খুব সিম্পল রেসিপিতে শেয়ার করছি। প্রথমে মিল্ক বাটার বানানোর জন্য এখানে দুধ প্রায় ওয়ান থার্ড কাপ দিয়েছি। এরপর সিরকা দিচ্ছি এক টেবিল চামচ। দেখুন মিল্ক বাটারটি খুব সহজে তৈরি হয়ে গেল। এক সাইড করে রেখে দিচ্ছি। এরপর চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মিক্সিং বলে নিয়ে নেব। আদা বাটা এবং রসুন বাটা এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। টমেটো সস দুই টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ। এরপর লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনিয়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এরপর যে মিল্ক বাটারটি তৈরি করে রেখেছি পুরোটাই এখানে ঢেলে দিব। এরপর হাত দিয়ে খুব ভালো করে মেরিনেট করে রাখতে হবে। এখানে লেবুর রস দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু সয়া সসে লবণ আছে তাই লবণটা বুঝে শুনেই দিতে হবে। এরপর লেবুর রস এক টেবিল চামচ দিয়ে খুব ভালো করে মেরিনেট করে রেখে দিব প্রায় ত্রিশ মিনিটের জন্য। হাতের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন। এরপর একটি ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়ে নিব। আরেকটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিচ্ছি এবং লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, সামান্য লবণ দিয়ে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এরপর চিকেনের অংশটুকু এভাবে গড়িয়ে নিতে হবে। দেখুন এভাবে খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে উপরে ঢাকনা দিয়ে এভাবে ঝাঁকিয়ে মিক্স করে নিতে পারেন। সবগুলো পিসকে এভাবে ময়দার মধ্যে মিক্সিং ময়দাতে গড়িয়ে নিচ্ছি। দেখুন সবগুলো গড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে এভাবে তেল দিয়ে নিব। দেখুন তেলটি একটু বেশি পরিমাণে দিতে হবে, খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর চিকেনের পিসগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। ধৈর্য সহকারে ভেজে নিলে চিকেনটা খুব ভালো করে কুক হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে। দেখুন এভাবে বিশ মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। কালারটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের চিকেনটি খুব সহজেই ফ্রাই হয়ে গেল। দেখুন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।